বহুক্ষণ মৌন থাকার পর ওই মহাত্মা বলেছিলেন, গুফায় ঢোকার পর দেখলাম কোথায় গুফা, এ তো এক অতি সুসজ্জিত মহল। সামনে ছোট সরোবর, সরোবরের চারপাশে সবুজ পাতায় ছাওয়া বড় বড় গাছ রয়েছে। বাতাবরণে গভীর নিস্তব্ধতা। মহলটা অবশ্য একতলা, কয়েকটা দরজা জানালা বাইরে থেকেই দেখা যায়। সবগুলোতেই হালকা নীল রঙের রেশমি পর্দা ঝুলছে। আমি ভয়ে ভয়েই ভেতরে ঢুকে গেলাম। বাইরে থেকে আমি কিছু বুঝতে পারিনি। গুফার ভেতরে কিছু দূর যাওয়ার পর চমকে দেওয়ার মতো আলোর জ্যোতিতে আমার চোখ ধাঁধিয়ে গেল। ওই আলোতেই আমি সরোবর আর মহল দেখতে পেলাম। ধীর পায়ে এগিয়ে গিয়ে প্রধান দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। তারপর জানি না কী ভেবে ওই দরজার রেশমি পর্দাটা সরিয়ে ভেতরে উঁকি দিতেই যা চোখে পড়ল তাতে আমি স্তব্ধ হয়ে গেলাম। দেখলাম বিরাট হলের মতো কামরা, সারা হলে হালকা গোলাপি রঙের আলো। হলের একদিকে দু সারিতে বারোটা সোনার সিংহাসন, তাতে নানা রকম বহুমূল্য পাথর বসানো রয়েছে। সেই পাথরগুলো থেকে নানা রঙের আলো ঠিকরে বেরোচ্ছে। প্রত্যেকটা সিংহাসনের ওপর ছোট ছোট আকারের সাধু সন্ন্যাসীরা বসে আছেন। তাদের সকলের দাড়ি খুব লম্বা লম্বা, আর চুলগুলো তাদের সিংহাসনের ওপর ছড়িয়ে আছে। সকলের গলাতেই অপূর্ব সুন্দর সুন্দর পাথরের মালা। তাদের চোখগুলো সাধারণ মানুষের চেয়ে অন্তত চার গুণ বড়। শুধু তাই নয়, একদম স্থির আর অপলক। দেখি এক দৃষ্টিতে তারা সবাই সামনের দিকে তাকিয়ে আছেন। কারো শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গই নড়াচড়া করছে না। দেখে মনে হচ্ছিল যেন তাঁরা সবাই মৃত। সব সাধুরা যেদিকে তাকিয়েছিলেন সেদিকে বহু রত্নখচিত এক বিশাল স্বর্ণ সিংহাসন। সিংহাসনে বসে সম্পূর্ণ নগ্ন এক যুবতী। যুবতীর মুখমণ্ডল তেজময়। কপালের মাঝখান থেকে একটা নীল রঙের আলোক রশ্মি ফুটে বেরোচ্ছে। তার মাথার চুল ঘন কালো, আর দুটো কাঁধের উপর দিয়ে তা সিংহাসনের নিচ পর্যন্ত পৌঁছে গেছে। কপাল থেকে বেরিয়ে আসা নীল রঙের আলোর আভায় ওই যুবতীর মুখমণ্ডল আরও দেদীপ্যমান লাগছিল। আমি মুগ্ধ আর অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম তার দিকে।
এই সময় আমার কেমন যেন ঘোর লেগে গিয়েছিল। হঠাৎই আমার নজর পড়ে গেল সিংহাসনের পেছনে। আমি স্পষ্ট দেখলাম একটা দৈত্যের মতো চেহারার লোক সেখানে দাঁড়িয়ে আছে, আর বুকটাও তার অসম্ভব চওড়া, একটা হাঁড়ির মতো মাথা, সাধারণ মানুষের মাথার চেয়ে অন্তত পাঁচ গুণ বড়। স্থিরভাবে দাঁড়িয়েছিল সে। দানবাকৃতি লোকটা একদৃষ্টে আমার দিকেই তাকিয়েছিল। তার দৃষ্টিতে কোনো ভাব ছিল না, না ঘৃণা, না দ্বেষ, না আক্রোশ, না দয়া, না করুণা। ওর চোখের জ্যোতি সহ্য করতে না পেরে আমি মুখ ঘুরিয়ে নিলাম। সাধু সন্ন্যাসীদের দিকেই দেখতে থাকলাম আমি। কিন্তু কি আশ্চর্য, সিংহাসনের ওপর বিরাজমান সব সাধুরা আপনা আপনি নিজের জায়গায় বসে আরও ছোট হয়ে যেতে লাগলেন। তারপর সিংহাসনের মধ্যে ঢুকে গেলেন। তখনই আমি আমার শরীরে কোনো স্পর্শ অনুভব করলাম। মাথা ঘুরিয়ে দেখতেই ভয়ে কেঁপে উঠলাম আমি। ওই দৈত্যাকার লোকটা নিজের জায়গায় দাঁড়িয়েই তার লম্বা হাত বাড়িয়ে আমাকে শক্ত করে চেপে ধরেছে। যন্ত্রণায় কোকিয়ে উঠলাম আমি। তারপর আর কিচ্ছু মনে নেই। আমি লামা বর্তনের কাছে জানতে চাইলাম, সেই যোগিনী এখন কোথায় আছেন? তিনি বললেন, তার নিজের জায়গাতেই আছেন। আবার আমি জিজ্ঞেস করলাম, আপনি ওখানে এক বছর গুরুদেবের কাছে থাকাকালীন একবারও ওই দেবীর মন্দিরে যাননি? লামা বর্তন বললেন, আমি কয়েকবারই ওই মন্দিরে যাবার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রত্যেকবারই আমার মনে হয়েছে কোনো অদৃশ্য শক্তি আমাকে ধাক্কা দিয়ে পেছনে সরিয়ে দিচ্ছে। লামা বর্তন বলতে থাকলেন, একসময় তন্ত্রের ওপর আধারিত এক বিশেষ যৌগিক ক্রিয়ায় আমার দীক্ষা হয়। লামাগুরু যখন আমাকে ওই দীক্ষা দিলেন, তখন অনুভব করলাম আমার ভেতরে যেন কোনো গোপন শক্তির সঞ্চার হয়েছে। মনোবল আর প্রাণবল হঠাৎই যেন অনেক বেড়ে গেছে। একদিন জানি না কিসের প্রেরণায় আমি মন্দিরের দিকে এগিয়ে গেলাম। সন্ধ্যের সময় ছিল সেটা, বরফও পড়ছিল। ঘোর অন্ধকারের মধ্যেই মন্দিরের সামনে গিয়ে দাঁড়ালাম। এক সময় ভেতরে উঁকি মেরে যা দেখলাম তাতে এক অজানা ভয়ে আমার সারা শরীর কেঁপে উঠল।
এতদিন যে শক্তি আমাকে ধাক্কা দিয়ে পেছনে ঠেলে দিত, সম্ভবত সেই শক্তিই এবার আমাকে টেনে মন্দিরের ভেতরে নিয়ে গেল। ওই ঘুটঘুটে অন্ধকারেও পরিষ্কার দেখতে পেলাম সেই কাল রাত্রির মতো ভয়ঙ্কর এক ধাতব মূর্তি, প্রায় চার ফুট উঁচু। অঙ্গ প্রত্যঙ্গ থেকে বিবিধ রঙের হালকা হালকা রশ্মি ফুটে বেরোচ্ছিল। মূর্তিটি একটি উঁচু বেদির ওপর বসানো ছিল, আর তার চোখ দুটো আগুনের গোলার মতো ধকধক করে জ্বলছিল। মুখে ছিল ভয়, ক্রোধ আর হিংসার ভাব। মনে হচ্ছিল যেন দেবী তার চোখের দৃষ্টিতে আমাকে গলিয়ে দেবেন। মন্দিরের বাতাবরণ আমার কাছে অসহনীয় হয়ে উঠছিল। আমি আর সহ্য করতে পারছিলাম না। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে অনেক কষ্টেই ফিরে এলাম নিজের গুফায়। তারপর আর কখনো যাইনি। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।